চূর্ণী নদীতে মাছ ছাড়ার প্রস্তুতি চলছে। কনকদা নিয়ে যাবে মাছ। মাছ নিয়ে আমরা চূর্ণী নদীতে ছাড়বো। কনকদা দুটি মাছ ছাড়বে আজকে। এখন এই কনকদা নদীর দিকে এগোচ্ছে। দেখা যাক কনকদা কী কী মাছ নিয়ে এসছে। বললো তো লাঠা মাছ নিয়ে এসছে, দেখা যাক কী লাঠা। আর একটা দেখাবে। কনকদা নদীর দিকে এগিয়ে চলেছে। নদীতে মাছ ছাড়া হচ্ছে, ও লাঠা মাছ। দুটো মাছ ছাড়া হলো, দুটোই নদীতে চলে গেল। এই যে আমাদের মাঝি ভাই খেয়া নিয়ে যাচ্ছে। ওই দু এই যে আর একটা মাছ ছাড়া হবে, এটা কালো বাউশ মাছ। এই মাছটা আবার নিয়ে যাওয়া হচ্ছে। এই একটু মাছটা দেখো, মাছটা দেখো, কাছের তো দেখো, আমার দেখতে দাও। কালবাউস মাছটা বেশটা বড়, তবুও ছেড়ে দেওয়া হবে।
পিঙ্কি আতা হ্যায়, মাধব জাল তুলছে।
কাছে কাছেতে দেখা হবে, কাছে।
পিঙ্কি আতা হ্যায়, মাধব জাল তুলতা হ্যায়। যাও যাও, ধরে যাও।
থাক থাক থাক, যাচ্ছে না কেন?
হ্যাঁ
যাচ্ছে না কেন?
আরে যা, বাইরে যা।
মাপ মাপ আমি চলে যাবো।
আড়াইশো।
কি পাগল নাকি?
আড়াইশো। কেন?
অসম্ভব,
অসম্ভবের কিছু নেই এখানে।
আড়াইশো হয়ে গেল।
হ্যাঁ, এখানে অসম্ভবের কিচ্ছু নেই।
আর আর দুই একটা ইয়ে করলে তো
আর কি তুলবি?
একটা শিঙি দিয়ে দেবো।
না, শিঙি শিঙি দিস না, শিঙি দিলি মানে আমার যোগ্য নষ্ট আর কি।
দেখি দুটোই কটুক হয়। ওইটা ওই জলে মরে গেছে তো।
আবার সেই বিড়ি হয়ে গেল।
কোচে না, চায়না জাল।
ঠিক করে ধর।
হ্যাঁ
ওর দিক তাকায় ধর, হ্যাঁ মুখ চল দিক তাকায় ধর।
হ্যাঁ, ইউটিউবে ছাড়বি এখন।
পাকা কুচে, পাকা কুচে,
বলবি কুচে না সাপ ধরেছি হাতে, দেখে যাও আসে।
পাকা কুচে আছে, পাকা কুচে,
কুচে না,
একদম উঁচু করে তোলো,
পাহাড়ি অঞ্চল থেকে
পাকা
একটু উঁচু করে তোলো,
সাপ এসছে,
কুচে আছে আজকে,
তোলো তোলো একটু তোলো।
বালির ভিতর ছিল, সে
হ্যাঁ
লাল হয়ে গিয়েছে কুচে।
ধরা হয়েছে।
হুম, চলে যাবে একা একা, ধরে রাখো, ব্যাস।
যাবে না, তোমার জন্য বসে থাকতে হবে।